আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুগণ, আশা করি ভালো আছেন, সুস্থতার সাথে দ্বীনের মহান দায়িত্ব পালন করে যাচ্ছেন। দ্বীনের এই মহান দায়িত্ব পালন করতে গেলে দায়িত্বশীলদের অনেক গুণের সমাহার যেমনই থাকা প্রয়োজন, তেমনি তার সাথে প্রয়োজন তার নফসকে পরিশুদ্ধ করা। তাই আজকের যে আলোচনা, আলোচনার বিষয় হচ্ছে তাজকিয়াতুন নফস। আমরা ভূমিকা না দিয়ে সরাসরি শুরু করছি আজকের এই আলোচনা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, রাব্বানা ওয়াবআস ফিহিম রুসুলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। অর্থ, তোমার রব রাসূলকে প্রেরণ করেছেন আয়াতসমূহ তেলাওয়াত করে শোনার জন্য, কিতাব শিক্ষা দেওয়ার জন্য, হিকমা শিক্ষা দেওয়ার জন্য ও পরিশুদ্ধ করার জন্য। আল কোরআন। নফসের পরিচয়। নফস হলো মূলত মানুষের স্বভাবগত চাহিদা ও প্রবণতার নাম, যাকে এক কথায় মানব প্রবৃত্তি বলা হয়। আল্লাহ তাআলা মানব সৃষ্টির সময় কতিপয় চাহিদা ও প্রবণতাও দান করেছেন, যেমন পানাহারের চাহিদা, যৌন চাহিদা, আরামায়েশের চাহিদা, মোট কথা জৈবিক চাহিদা। নফসের প্রকারভেদ। নফস তিন প্রকার। নাফসুল মুতমাইন্না, প্রশান্ত আত্মা। দুই, নাফসুল লাওয়ামা, তিরস্কারকারী আত্মা, অর্থাৎ খারাপ আত্মা। তিন, নাফসুল আম্মারা, মন্দ প্রবণতা আত্মা। এই তিন প্রকার নফস দিয়ে মানুষকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছেন। পশু ও মানুষের মধ্যে পার্থক্য। এক, পশু পাখিকে আল্লাহ তাআলা নাফসুল লাওয়ামা দিয়ে সৃষ্টি করেছেন, তাই তাদের কাছে কোনো ভালো মন্দ নেই, তাদের কোনো ভালো মন্দ বিচার করার কোনো বিবেক নেই। দুই, ফেরেশতাকে আল্লাহ তাআলা নাফসুল মুতমাইন্না দিয়ে সৃষ্টি করেছেন, তাই তারা আল্লাহর সকল নির্দেশ হুবহু পালন করেন, তারা কখনোই মন্দ কাজ করে না। আল্লাহ তাআলা তাদেরকে শুধু ভালো কাজ করার জন্যই সৃষ্টি করেছেন। তিন, মানুষ ও জিনকে আল্লাহ তাআলা তিন প্রকার নফস দিয়ে সৃষ্টি করেছেন। মানুষের মধ্যে নফসে লাওয়ামা, নফসে আম্মারা, নফসে মুতমাইন্না, এই তিন প্রকার আত্মাই রয়েছে। এই তিন প্রকার নফসই মানুষের মধ্যে শুধু একমাত্র কেবলমাত্র মানুষ এবং জিনের মধ্যে বিরাজ করে। তারা ইচ্ছা করলে ভালো কাজও করতে পারে, আবার ইচ্ছা করলে কিন্তু খারাপ কাজও করতে পারে। তাজকিয়াতুন নফসের মর্ম কথা। নফস অর্থ হলো আত্মা, আর তাজকিয়া অর্থ হলো পরিশুদ্ধ করা, পুত পবিত্র করা। তাজকিয়াতুন নফস অর্থ আত্মার পরিশুদ্ধতা, পবিত্রকরণ, পরিগঠন ও উন্নতি সাধন করা ইত্যাদি। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, অর্থাৎ যে নফসকে পরিশুদ্ধ করলো সে বিজয় লাভ করলো, আর যে নফসকে পরিশুদ্ধ করতে পারলো না সে ধ্বংস হলো। আল কোরআন। নফসের অন্তরায় অর্থাৎ নফসের কি বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। ১. আখিরাতের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দেওয়া। ২. কেরিয়ারকে ইসলামী আন্দোলনের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া। ৩. অর্থের লোভ লালসা থাকা। ৪. নারীর দিকে আকৃষ্ট বেশি হওয়া। ৫. আল্লাহর সমকক্ষ অন্য কাউকে মনে করা। নফসকে বিশুদ্ধ করার পথ, এগুলো হলো নফসের সমস্যা অর্থাৎ নফসের অন্তরায়। নফসের বিশুদ্ধ করার পথ। ১. কোরআন, হাদিস ও ইসলামী সাহিত্য গভীরভাবে অধ্যয়ন করা। ২. দ্বীনি ইলম অর্জন ও চর্চা করা। ৩. বিশুদ্ধ আকীদা পোষণ করা। ৪. হালাল উপার্জন করা। ৫. যথার্থ ও সুন্দরভাবে ফরজ ইবাদত সমূহ আদায় করা, যেমন সালাতে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে পড়া এবং নামাজের রুকু সাজদা খুশু খুজু সহকারে আদায় করা। ৬. আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করা। ৭. সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ হতে মানুষকে বিরত করার চেষ্টা করা। ৮. পাক পবিত্র থাকা। ৯. প্রদর্শনেচ্ছা হতে দূরে থাকা, অর্থাৎ লোক দেখানো কাজ থেকে দূরে থাকা। ১০. ইস্তেকামাত থাকা দ্বীনের উপর। ১১. সুন্নতসমূহ পালন করা। ১২. সুন্দর চরিত্র ও আচরণ তৈরি করা। ১৩. সৎ গুণাবলীর অধিকারী হওয়া। ১৪. আমানতদার হওয়া, অর্থাৎ আমানতের খেয়ানত করা যাবে না। ১৫. ওয়াদা পালন করা। ১৬. সর্ব অবস্থায় সত্য কথা বলা। ১৭. অন্যের দোষ ত্রুটি ক্ষমা করা, অর্থাৎ উদার হৃদয়ের অধিকারী হওয়া। ১৮. অন্যের উপকার করা। ১৯. সর্ব অবস্থায় আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা। ২০. সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করা। ২১. কিয়ামুল লাইল করা, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করা। ২২. দান সদকা করা। এটাও অবশ্য ইসলামী আন্দোলনে বিশেষ করে যারা ছাত্র জীবনে থাকে তাদের মধ্যে এটা খুব কম প্রবণতা দেখা যায়। মানুষের কাছে ইয়ানত নিয়ে আসে, অনেকের কাছে দান সদকা নিয়ে আসে, কিন্তু সে নিজে কখনো পকেটের টাকা দিয়ে ১ টাকা ২ টাকা দান করে না। এটার অভ্যাস করা। ২৩. আল্লাহর প্রিয় ব্যক্তিদের সাথে সহচর্য বাড়ানো। ২৪. নফল ও সুন্নত ইবাদতের প্রতি গুরুত্ব বাড়ানো। ২৫. আল্লাহর অগণিত নিয়ামতের কথা সর্বদাই স্মরণ করে শুকরিয়া আদায় করা। এই গুণাবলীগুলো অর্জন করতে পারলে তাহলে আমরা একটি সুন্দর নফস আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিতে পারেন। তাই আমাদেরকে সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে নাফসুল মুতমাইন্না বা প্রশান্ত আত্মার অধিকারী হওয়া। আর এই উপরে বর্ণিত এই কাজগুলো যদি আমরা করি তাহলে নফসের মুতমাইন্না হয়তো আল্লাহ তাআলা আমাদের দান করতে পারেন।
কিছু কাজ পরিহার করতে হবে। পরিহারকৃত কাজ হচ্ছে মানবিক দুর্বলতাগুলো পরিহার করতে হবে। আত্মপূজা, আত্মপ্রীতি, হিংসা, বিদ্বেষ, কানাকানি, ফিসফিসানি, একগুঁয়েমি, মেজাজের ভারসাম্যহীনতা থেকে শুরু করে যত মানবিক দুর্বলতা রয়েছে সবকিছু পরিহার করতে হবে। আর আমাদেরকে যদি এই নফসের নিয়ন্ত্রণ রাখা যায় তাহলেই আমরা প্রকৃতভাবে মুসলিম হতে পারব। যেমনভাবে নবী রাসূল, আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরামেরা তাদের আত্মাকে নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন, তারা ভালো কাজগুলো বেশি বেশি করেছেন, মন্দ কাজ থেকে দূরে থেকেছেন, নিজের ভুল ত্রুটির জন্য সদা সর্বদাই আল্লাহ তাআলার কাছে পানা চেয়েছেন। তাই আমাদেরকে বেশি বেশি এই কাজগুলো করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে নফসে মুতমাইন্না হয়তো সেটা দান করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আমরা তাজকিয়াতুন নফস বইয়ের সংক্ষিপ্ত নোট পেশ করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আপনার মতামত পেশ করুন এবং আপনাদের চাহিদা কমেন্ট বক্সে লিখে দিন। ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী পরবর্তী বই এবং আলোচনা নিয়ে আসার চেষ্টা করব।